জেলের মধ্যে এ কী শুরু করেছেন RG Kar কাণ্ডে গ্রেপ্তার সঞ্জয়! আবদার করেছে কি জানেন? RG Kar হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ, আর তাতে মূল অভিযুক্ত হিসেবে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করা হয়েছে। কলকাতা পুলিশ তাকে গ্রেপ্তার করলেও বর্তমানে এই তদন্ত করছে সিবিআই। তাই মূল অভিযুক্ত সঞ্জয় রায় এখন সিবিআইয়ের দায়িত্বে। অবশ্য বর্তমানে জেল হেফাজতে রয়েছে সঞ্জয়, আর সেখানেই তার একের পর এক বায়না নাক্কার কথা শুনতে পাওয়া যাচ্ছে, যা রীতিমতো চমক ওঠার মতো। জেল সূত্রে খবর, জেলের খাবার নিয়ে রীতিমতো উষ্মা প্রকাশ করেছেন সঞ্জয়। এক কারারক্ষীকে সঞ্জয় প্রশ্ন করেন, আজ রাতে খাবার কি আছে? উত্তরে আসে রুটি সবজি। আর এই উত্তর শুনেই সঞ্জয় রীতিমতো ক্ষোভ ব্যক্ত করেন বলে জানা গিয়েছে। তার দাবি, রাতে তাকে এগ চাউমিন খেতে দেওয়া হোক। যদিও জেলের নিয়মে সব বন্দির জন্য যে খাবার তৈরি করা হয়, প্রত্যেককে সেই খাবারই খেতে হয়। ফলে সঞ্জয়ের এই চাউমিনের আবেদন ধোপে টেকেনি। জেল সূত্রে জানা গিয়েছে, রাত যখন সঞ্জয়ের কাছে রুটি সবজি পৌঁছে দেওয়া হয়, তখন নাকি এ নিয়ে রাগ দেখায় সে, কিন্তু কারারক্ষীদের ধমক খেয়েই পরে খাবার খেয়ে নেয় সে। এর আগে সিবিআই হেফাজত থেকে যখন জেল হেফাজত হয় সঞ্জয়, তখন জেলে ঢুকে কারারক্ষীদের হাত জোড় করে আর্জি জানিয়েছিলেন অভিযুক্ত সঞ্জয়। তাকে শান্তিতে ঘুমোতে দেওয়ার আবেদন করেন সে। এমনকি নানা সময় বিড়বিড় করছে সে। তবে কয়েকদিন যেতেই ফের স্বমূর্তিতে ফিরেছে সে। এখন তার নতুন আবদার খাবার নিয়ে।